আজকের এই ভিডিওটি শুধুমাত্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বলা হচ্ছে। ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন। দেখুন, আপনারা ফলো করবেন কিংবা খেয়াল রাখবেন, প্রতিটা ভিডিও কিন্তু আমার খুব অল্প সময়ের, কারণ মেন মেন টপিকগুলো আপনাদেরকে জানিয়ে দিই, আর সেই কারণের জন্য ভিডিও অল্প সময়ের। তাই বলবো পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। আশা করি থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কোন টপিকের মধ্যে দিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা একেবারে ঠিকই দেখেছেন। দেখুন, বছরের প্রথম সূর্যগ্রহণে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের উন্নতির দ্বার খুলবে এবং সারা বছর অঢেল সম্পদ পাবে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা ভাগ্য। দেখুন, আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে কিভাবে অঢেল সম্পদ আসবে হাতে, আপনাদের সম্পদ বৃদ্ধি পাবে কিভাবে। দেখুন, যারা জায়গা জমি কিংবা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন সেখানের ভ্যালু বেড়ে যেতে পারে। যারা ছোটোখাটো ব্যবসা করছেন বাড়িতে, সেখানে আপনার ইনকাম বাড়তে শুরু করবে। যারা পড়াশোনা করছেন তাদের দেখুন চাকরির কিন্তু যোগ আসতে পারে। এইভাবে কিন্তু আপনাদের ভাগ্যের দ্বার খুলে যেতে পারে। কি বলছে বৈদিক জ্যোতিষশাস্ত্র, এবার আপনারা একটু মন দিয়ে শুনুন। আট এপ্রিল চৈত্র অমাবস্যা এবং এই দিনে সূর্যগ্রহণ ঘটবে। তারপর চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে হঠাৎ পরদিন চৈত্র নবরাত্রি শুরু হবে। আট এপ্রিল ঘটবে এই সূর্যগ্রহণ, যা পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। এই সূর্যগ্রহণ দীর্ঘকাল স্থায়ী হবে এবং এটি বিশ্বাস করা হয় যে পঞ্চাশ বছর পর আবার এমন দীর্ঘস্থায়ী সূর্যগ্রহণ ঘটবে। এবার খুব শুভ কাকতালীয়ভাবে ঘটনা ঘটতে যাচ্ছে বছরের প্রথম সূর্যগ্রহণে। সূর্য এবং বৃহস্পতির সবচেয়ে শুভ সংযোগ মীন রাশিতে। সূর্য এবং বৃহস্পতির এই শুভ সংযোগে সূর্যগ্রহণের অশুভ প্রভাব এবং কমিয়ে এবং এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যগ্রহণকে ভাগ্যবান করে তুলেছে। পঞ্চাশ বছর পর দীর্ঘতম সূর্যগ্রহণের প্রভাবের কারণে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে উন্নতির দরজা খুলে যাবে, যা খুলে দেয় বলে মনে করা হয়। আগামী সময়ে শিক্ষা ও প্রতিযোগিতার দিক থেকে আপনি সাফল্য পাবেন। ব্যবসায় বিরোধীদের থেকে এগিয়ে থাকবেন। আপনার মনে ইতিবাচক চিন্তা বাড়বে। আপনার স্বাস্থ্য এই সময় খুব ভালো থাকবে। আপনার অবস্থান প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে।
এবং এই সূর্যগ্রহণে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত প্রভাবশালী বলে মনে করা হয়। আপনি কর্মজীবনে এবং ব্যবসায় অসাধারণ সাফল্য অর্জন করবেন। আপনার সম্পদ বৃদ্ধি পাবে। আপনার চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আপনি যদি দীর্ঘদিন ধরে একটি নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা করে থাকেন তবে আপনি আজ এটি করতে পারেন। বিনিয়োগে লাভ পাবেন। এই সময়ের মধ্যে আপনার স্বাস্থ্য চমৎকার থাকবে। তারপরে এই সূর্যগ্রহণে আপনার জীবনে খুব আনন্দদায়ক ফলাফল নিয়ে আসে বলে মনে করা হবে। কর্মক্ষেত্রে সম্মান বাড়বে, আপনার কাজের প্রশংসা করা হবে। আপনি কোথাও থেকে বকেয়া অর্থ পেতে পারেন। আপনার আয় প্রচুর বৃদ্ধি পাবে। চাকরি ও ব্যবসায় আপনার সাফল্যের সম্ভাবনা রয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি পঞ্চাশ বছরের পর বছরের দীর্ঘতম সূর্যগ্রহণ আটই এপ্রিল এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।